প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি লেপ্লাস রূপান্তর অধ্যায় হতে। লেপ্লাস রূপান্তর কি প্রথমে আমাদের জানা দরকার। একটি ফাংশন এফ অফ টি এর লেপ্লাস রূপান্তরকে এল এফ অফ টি দ্বারা প্রকাশ করা হয়। আবার বলছি, একটি ফাংশন এফ অফ টি এর লেপ্লাস রূপান্তরকে L of f of t দ্বারা প্রকাশ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লিখতে হয় L L F of t, এখানে কিন্তু লক্ষ্য করো এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট রয়েছে, সমান, এটা হচ্ছে সংজ্ঞায়িত এইভাবে করা হয়, এটা তো integration zero to infinity e to the power minus s t f of t dt সমান এফ অফ এস। আবার বলছি L of f of t, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, আত্মস্থ করতে হবে, সমান zero to infinity e to the power minus s t f of t dt সমান এফ অফ এস। প্রশ্ন দেখাও যে L of t to the power n সমান factorial n plus one by s to the power n plus one যখন এন মাইনাস ওয়ান থেকে বড়, এস জিরো হতে বড়। তাহলে এখন দেখো আমরা জানি লেপ্লাসের যে সংজ্ঞাটা সেটা L of f of t সমান zero to infinity integration zero to infinity e to the power minus s t f of t dt সমান এফ অফ এস ধরা হয়। যা হোক, এখানে আমরা এই পর্যন্ত দেখলাম যে আমরা জানি L of f of t সমান zero integration zero to infinity e to the power minus s t dt. এখানে দেখো এফ অফ টি সমান t to the power n বসালাম, তাহলে এখানে এফ অফ টি সমান বসাতে হবে, তাহলে এখানে f of t t to the power n, তাহলে এখানে t to the power n বসাতে হবে, integration zero to infinity to the power minus s t t to the power n dt. এবার এস টি, এই এস টি সমান ধরেছি ইউ, তাহলে দেখো টি সমান হচ্ছে you by S, তাহলে ডিটি সমান হচ্ছে ডি you by S. টির মান জিরো হতে শুরু করে ইনফিনিটি পর্যন্ত, তাহলে জিরো হতে ইনফিনিটি, তো টির মান যদি জিরো হতে ইনফিনিটি হয় তাহলে দেখো ইউ এর মানও কিন্তু এখানে যদি জিরো বসাও তাহলে ইউ সমান জিরো হবে জিরো, আর টি সমান যদি ইনফিনিটি বসাও তাহলে এটা হবে ইনফিনিটির সাথে যাই গুণ করো না কেন ইনফিনিটি হবে, তাহলে ইউ সমান হবে ইনফিনিটি। অর্থাৎ টি সমান জিরো ইনফিনিটি হলে ইউ সমান হয় জিরো ইনফিনিটি, এটুকু আমরা পাচ্ছি, জিরো ইনফিনিটি হচ্ছে এটা। এখন দেখো এটা আমরা এখানে বসিয়ে দিলাম, এস টির পরিবর্তে বসালাম এটা দেওয়ার মাইনাস you, আর টির পরিবর্তে বসালাম u by s, u by s তার পাওয়ার হচ্ছে এন, আর ডিটি সমান লিখলাম du by s, du by s.
এখানে এস এর পাওয়ার, এস এর পাওয়ার হচ্ছে দেখো এখানে কত, এখানে আছে এন আর এখানে আছে এক, তাহলে এন প্লাস ওয়ান, তাহলে এস এর পাওয়ার হচ্ছে এন প্লাস ওয়ান। এই ক্ষেত্রে এস এর power n plus one, one by s to the power n plus one integration e to the power minus u, u to the power n, u to the power n du। এটাকে ভাঙ্গে এইভাবে লেখা যায়, যা আছে তাই, এটা e to the power minus u এভাবে লেখা যায়, n plus one minus one, দেখো এই ওয়ান ওয়ান কাটা গেলে আগেরটা ফিরে যায়, অর্থাৎ e to u to the power n plus one minus one. এটা একটা গামা ফাংশন একটা সূত্র আছে, যে গামা ফাংশনের সূত্রটা হচ্ছে এরকম যে গামা এন সমান integration zero to infinity to the power minus x, x to the power কত এন মাইনাস ওয়ান ডিএক্স। তাহলে এখানে এন থাকলে এখানে হবে এন ফ্যাক্টোরিয়াল এন, তাহলে এখানে ফ্যাক্ট এন প্লাস ওয়ান আছে, তাহলে হবে এটা factorial n plus one, factorial n plus one. তাহলে দেখো আমাদের প্রমাণিত হয়ে গেল, আমরা যেটা প্রমাণ করতে চেয়েছিলাম, যে এটা প্রমাণ করতে চেয়েছিলাম, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে আবার বলছে প্রথম থেকে এটা প্রমাণ করতে হবে। আমরা জানি লেপ্লাসের যে সংজ্ঞা অনুযায়ী এটা আমরা পাচ্ছি, এখান থেকে আমরা এরকমভাবে এখানে এই মানটা পাচ্ছি, অর্থাৎ Laplace t to the power n সমান one by s to the power n plus one into gamma n plus one, এটা পাচ্ছি। অতএব Laplace t to the power n সমান gamma n plus one by s to the power n plus one. Show it. পরবর্তী প্রশ্ন, যদি L of f of t সমান এফ অফ এস হয়, তবে দেখাও যে L of e to the power at f of t সমান f of s minus a. আবার বলছি লেপ্লাসের রূপান্তরের যে সংজ্ঞাটা, সেই সংজ্ঞা অনুযায়ী এল অফ যদি L of f of t সমান এফ অফ এস হয়, তবে দেখাও যে L of e to the power at f of t সমান f of s minus a. আমরা জানি L of f of t সমান zero to infinity e to the power f of t, L of f of t সমান zero to infinity minus e to the power minus s t f of t dt. এটাকে ধরেছি আমরা এফ অফ এস। এখন দেখো এখানে কিন্তু শুধু এফ টি নেই, এখানে আছে e to the power at f of t. তাহলে এফ অফ টির পরিবর্তে বসাবো e to the power at f of t. তাহলে এটা বসালে দেখো এরকম হবে, অতএব Laplace e to the power at f of t, তাহলে এফ অফ টির পরিবর্তে এই পুরোটা বসালাম, তাহলে এখানে এফ অফ টির পরিবর্তে বসাবো e to the power at f of t. এবার এই লাইন থেকে আমরা এরকম পেতে পারি যে এই e to the power minus s t আর হচ্ছে কত বলতো eight e to the power at, অর্থাৎ e to the power minus E to the power minus S T plus কত বলতো এ টি সমান e to the power minus minus যদি কমন নেই তাহলে এরকম হবে S minus A into T, এটা পাবো e to the পাওয়ার কত minus S minus A into T. তাহলে যখন এখানে এখানে আমাদের এরকম ছিল, যখন এফ অফ এস ছিল, যখন একটু এখানে টির সহগ ছিল এস, এখানে টির সহগ হচ্ছে এস মাইনাস এ, মাইনাসটা বাদ দিয়ে, এটাও মাইনাসটা বাদ দিয়েছিলাম। তাহলে এখানে আবার বলছি টি এর সহগ ছিল এস, তখন আমরা লিখেছি এফ অফ এস, এখন টি এর সহগ হচ্ছে এস মাইনাস এ, তাহলে লিখবো আমরা F of S minus A. তাহলে অতএব, হ্যাঁ অতএব এটা লেখা যায়, অতএব Laplace e to the power A T F of T সমান F of S minus A প্রমাণিত বা দেখানো হলো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আমি আবার পরবর্তী প্রশ্নের জন্য অঙ্ক দেখি। অঙ্কগুলো কিন্তু একদম সহজ এবং ছোট ছোট অঙ্ক। প্রশ্ন, যদি L of F of T সমান এফ অফ এস এবং জি অফ টি সমান F of T minus A যখন টি এ হতে বড়, জিরো যখন টি এ হতে ছোট হয়, তবে দেখাও যে L of G of T সমান e to the power A minus S F of S. তাহলে দেখো এখানে টিকে যদি আমরা এভাবেই করি, বিভক্ত করি, প্রথম হচ্ছে এখানে আমরা এ দিলাম, তাহলে পুরো পুরো ব্যবধি হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি পর্যন্ত। প্রথমে দেখো টি, প্রথমটা হচ্ছে টি এ হতে বড়, তার মানে প্রথমটা কিন্তু এই পর্যন্ত, এটাকে বলা হয় টি হতে টি কত বলতো, টি বড় কার হতে, এ হতে বড়, এ হতে বড় হলে অর্থাৎ ধনাত্মক মানগুলো আসবে। আর পরটা হচ্ছে টি এ হতে ছোট, তার মানে টি এ হতে ছোট, তার মানে এ হতে টি ছোট, তার মানে এরকম বিষয়টা বোঝাচ্ছে যে এ হতে টি ছোট, এরকম হয়। তবে দেখাও যে এরকম আমরা মান পাচ্ছি, এরকম প্রমাণ করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আমার ইন্টিগ্রেশনটা এরকম হবে, প্রথমটা হচ্ছে টি, এখানে টি, এটা হচ্ছে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে এ পর্যন্ত, আরেকটা এটার ইন্টিগ্রেশন হবে এ হতে ইনফিনিটি পর্যন্ত। এটার সমাধান করছি, দেওয়া আছে জি অফ টি সমান F of T minus A যখন টি এ হতে বড়, zero F of G of টির মান জিরো যখন টি জিরো এ হতে ছোট। এখন দেখো প্রথমে আমরা জানি L of F of T, এই সংজ্ঞাটা আমরা জানি যে L of F of T সমান হচ্ছে zero to infinity integration zero to infinity to the minus S T F of T DT সমান এফ অফ এস। এখানে এফ অফ টির পরিবর্তে শুধু জি জি অফ টি বসিয়েছি, তাহলে এখানে এফ অফ টির পরিবর্তে জি অফ টি বসাতে হবে। জি অফ টিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এটা হচ্ছে জিরো থেকে এ পর্যন্ত, আরেকটা হচ্ছে এ হতে ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি থেকে এ পর্যন্ত, আরেকটা হচ্ছে এ হতে ইনফিনিটি পর্যন্ত। সেই কারণে এটাকে দুই ভাগে বিভক্ত করেছি। দেখো একটা হচ্ছে কত, জিরো হতে এ পর্যন্ত e to the power minus S T G of T DT plus আরেকটা হচ্ছে এ হতে ইনফিনিটি পর্যন্ত, এ হতে ইনফিনিটি পর্যন্ত, এটা হচ্ছে এ হতে ইনফিনিটি পর্যন্ত, এটা e to the power minus S t g of t এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে দেখো প্রথমে জিরো হতে এ হতে যেটা, এখানে একটা জিনিস লক্ষণীয়, টির মান সর্বনিম্ন কত হবে? সর্বনিম্ন আমাদের ওই সংজ্ঞাতে ছিল যে টি এর মান জিরো হতে বড়, তাহলে সর্বনিম্ন হতে জিরো পর্যন্ত, মানে আমার ইনফিনিটি মাইনাস ইনফিনিটি হবে না, এটা জিরো থেকে শুরু হবে। তাহলে দেখো এবার ভাঙাতে পারি জিরো হতে ইনফিনিটি, এটাকে ভাঙাতে পারি এরকমভাবে যে জিরো হতে এ পর্যন্ত, আবার এ হতে ইনফিনিটি পর্যন্ত। জিরো হতে এ পর্যন্ত সেই ক্ষেত্রে জি অফ টির মান হচ্ছে জিরো, আর যখন এ হতে ইনফিনিটি পর্যন্ত তখন জি অফ টির মান হচ্ছে f of t minus a. F of কত? তাহলে এটাকে আমরা ভাঙ্গাই এভাবে লিখতে পারি যে জিরো, এটা জিরো বসালাম, আর এটা জি অফ টি হচ্ছে f of t minus a, এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে আমরা এভাবে ধরতে পারি, দেখো এটা যা আছে এটা জিরো, আর এটা যা আছে এখানে লিখলাম, ধরি টি মাইনাস এ সমান ইউ, তাহলে ডিটি সমান হচ্ছে কত? ডিইউ। এবার টির মান আমরা একবার বসাবো এ, এখানে দেখো এ আছে আরেকবার আছে ইনফিনিটি, এ বসালাম, এ বসালে এ মাইনাস এ মানে কত হয়? ইউ এর মান হচ্ছে জিরো। আর যখন আমরা ইনফিনিটি বসাবো ইনফিনিটি মাইনাস এ অর্থাৎ ইনফিনিটি থাকবে, তখন ইউ এর মান ইনফিনিটি, অর্থাৎ ইউ এর মান হয়ে গেল জিরো হতে ইনফিনিটি। তাহলে এখানে এ হতে ইনফিনিটির পরিবর্তে লিখবো জিরো হতে infinity, e to the power minus s, টির পরিবর্তে লিখবো হচ্ছে কত? You plus এ, বা ইউ টি সমান হবে u plus a, u plus a, R F of এটার মান হচ্ছে f of u du. তাহলে দেখো এটাকে ভাঙানো যায় এরকমভাবে, e to the power minus s u আর একটা হচ্ছে মাইনাস এস এ অর্থাৎ এস, তাহলে e to the পাওয়ার কত বলতো? Minus s u into e to the power minus a s f of u du. পরবর্তীতে আমরা এটাকে যেহেতু এটা ইউ এর সাপেক্ষে অন্তরিক সমাকলন হচ্ছে, তাহলে e to the power minus a s এটা ধ্রুবক, এটা বাইরে নিয়ে আসলাম, থাকলো এখানে zero to infinity integration zero to infinity e to the power minus s u f of u du. এটাকে কিন্তু একবার লেখা যায় f of s, f of s লেখা যায়, তাহলে অতএব সমান e to the power s f of s, অতএব ল্যাপ্লাস জি অফ টি সমান e to the power s into f of s প্রমাণিত বা দেখানো হলো। তাহলে এটা আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্নটির সমাধান আবার প্রথম থেকে বলছি। যদি L of f of t সমান এফ অফ এস এবং জি অফ টি সমান f of t minus a যখন টি এ হতে বড়, আর এ জি অফ টি সমান জিরো যখন টি এ হতে ছোট। টির মান কিন্তু সর্বনিম্ন মান শূন্য, কারণ সংজ্ঞাতেই আছে যে টি এর মান জিরো হতে লেপ্লাস রূপান্তরের ক্ষেত্রে, লেপ্লাস এই রূপান্তরের ক্ষেত্রে সবসময় টি এর মান জিরো হতে বড় হয়। তাহলে দেখো, দেখাও যে এটা দেখাতে হবে। তাহলে দেওয়া আছে এটা, এটাকে আমরা দুই ভাগে বিভক্ত করব। তাহলে দেখো আমরা জানি এফ অফ টি সমান এরকম, এবার জি অফ এফ অফ টির পরিবর্তে জি অফ টি বসালে এরকম পাচ্ছি। এটা ব্যবধিকে দুই ভাগে বিভক্ত করলাম, একটা হচ্ছে জিরো থেকে এ পর্যন্ত, আরেকটা হচ্ছে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত। জিরো হতে এ পর্যন্ত যখন, তখন এটার মান হচ্ছে জিরো, আর এ হতে ইনফিনিটি পর্যন্ত তখন এটার মান এরকম। এই ক্ষেত্রে আমরা এরকম মান পাচ্ছি যে এরকম পাচ্ছি যে টি মাইনাস এ সমান ধরলাম ইউ, তাহলে ডিটি সমান ডিইউ এরকম পাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা টি সমান U plus A, U plus A এরকম আমরা মান পাবো। আশা করি এখান থেকে এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। এটাকে লেখা যায় কিন্তু এফ অফ এস, কারণ এখানে ইউ এর সহগ আছে এস, এখানে ফাংশনটা হচ্ছে এ, চলকটা হচ্ছে ইউ, এখান থেকে আমরা এরকম পাচ্ছি। অতএব লেপ্লাস জি অফ টি সমান e to power S minus S F of S set. পরবর্তী প্রশ্ন, যদি L of F of T সমান এফ অফ এস হয় তবে দেখাও যে L of F of A T সমান one by A F of S by A. আবার বলছি L of F of A T সমান one by A F of S by A. তাহলে এটা প্রমাণ করার জন্যে প্রথমে দেখো আমরা জানি L of F of T সমান zero to infinity e to the power minus S T F of T DT সমান এফ অফ এস। তাহলে দেখো এখানে আমাদের কিন্তু এফ অফ টি নেই, এখানে আছে এফ অফ এ টি। তাহলে আমরা এফ অফ টির পরিবর্তে বসাবো এফ অফ এ টি, তাহলে এরকম হয়ে যাবে e to the power minus S T F of A T DT এরকম পাচ্ছি। এখানে আমরা এ টিকে এই এই এফ অফ এ টি এই এ টিকে আমরা ইউ ধরেছি, তাহলে এটা হবে এটি সমান যদি ইউ ধরা হয় তাহলে আমরা পাচ্ছি এরকম যে এটি সমান ইউ, তাহলে টি সমান হচ্ছে you by A, DT সমান হচ্ছে ডিইউ বাই এ। টির মান একবার ধরবো আমরা জিরো, আরেকবার ধরবো ইনফিনিটি। টি দেখো এটা জিরো থেকে ইনফিনিটি, তাহলে জিরো থেকে ইনফিনিটি। এবার ইউ সমান তাহলে এটা যদি জিরো ধরি ইউ সমান হবে জিরো, আর যখন ইনফিনিটি ধরবো ইউ সমান ধরবো ইনফিনিটি, জিরো টু ইনফিনিটি। এটা হবে zero to infinity. S T সমান তাহলে কত হবে U by A, U by A, আর এখানে হবে এ টি সমান হচ্ছে you, R DT সমান হচ্ছে ডিটি সমান হচ্ছে DU by A, DU by A. এই এ নিচে থাকার কারণে এটাকে ওয়ান বাই এ আকারে এখানে সামনে নিয়ে এসেছি। এখন দেখো ওয়ান বাই এ, আর এটা কিন্তু ওয়ান বাই এ, আর এখান থেকে এই এখান থেকে শুরু করে এই পর্যন্ত অর্থাৎ integration zero to infinity e to the power minus S into U by A, F of U into d U, তার মানে ইউ এর সহগ এখানে ইউ এখানে ইউ, ইউ এর সহগ হচ্ছে এস বাই এ, ইউ এর সহগ হচ্ছে এইভাবে লেখা যায়, ইউ এর সহগ S by A into U. তাহলে এই ক্ষেত্রে আমরা জানি যে এরকম এখানে টি থাকলেও টি এবং এই চলকগুলা ভিন্ন থাকলেও এটা হবে F of S by A, কারণ আমরা জানি যে অন্তরীকরণে যদি লিমিট নির্দিষ্ট থাকে তাহলে এই চলক কোনো মানে চলককে পরিবর্তন করা যায়। তাহলে এখানে ইউ আছে, আমরা ইউ ধরেই আমরা করতে পারি, অতএব F of S by A, অতএব লেপ্লাস এফ অফ এটি সমান one by A F of S by A, এটা দেখানো হলো। আমি আবার প্রথম থেকে বলছি, আবার বলছি প্রথম থেকে, যদি L of F of T সমান এফ অফ এস হয় তবে দেখাও যে L of F of A T সমান one by A F of S by A. আমরা জানি L of F of T, এটা আমরা জানি সমীকরণ এক নম্বর দ্বারা চিহ্নিত করি। তাহলে এফ অফ এ টি, তাহলে এখানে এফ অফ টির পরিবর্তে লিখবো এফ অফ এ টি, এইভাবে পাচ্ছি। এ টি সমান আমরা ইউ ধরলাম, ইউ ধরে এরকম ফলাফল পাচ্ছি, এই মানটা আমরা বসিয়ে দিলাম, বসিয়ে দিই এরকম পাচ্ছি। অর্থাৎ ইউ এর সহগ এখানে ইউ, ইউ এর সহগ হচ্ছে এস বাই এ, তাহলে এটা রেজাল্ট হবে F of S by A, আর এটা হবে অতএব Laplace F of A T সমান one by A F of S by A. Set. আসলে অঙ্কগুলো খুবই সহজ, তুমি যদি একটু মনোযোগ দিয়ে দেখো। পরবর্তী প্রশ্ন দেখি। তোমাদের আরও বলে রাখছি, এই ভিডিও লেকচারের পাশাপাশি এগুলা কিন্তু শিট দেওয়া আছে, তোমরা এই শিট দেখে ভিডিও লেকচার দেখে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবে। ভালো ফলাফল অর্জন করো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।